নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব আপনারা কী করে কর্মযায়ী পরিযায়ী শ্রমিক প্রকল্পে নাম নথিভুক্ত করার পর শ্রমশ্রী প্রকল্পে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। অবশ্য এই কাজটি আপনারা আমাদের অ্যান্ড্রয়েড ফোন থেকেই করতে পারবেন, কোনো রকম পিসির প্রয়োজন নেই। তাও যাদের কাছে কম্পিউটার আছে তারা কিন্তু কম্পিউটার থেকে যদি পরিযায়ী শ্রমিক প্রকল্পে নামটি অন্তর্ভুক্ত করেন সেক্ষেত্রে বেটার হয়। আজকের ভিডিওতে মোবাইল থেকে আপনারা কী করে করবেন সেই প্রসেসটি দেখিয়ে দেবো। অবশ্য শ্রমশ্রী নামে যে অ্যাপটি আছে এটি আপনারা কর্মসাথী প্রকল্পের যে পোর্টাল আছে ওখান থেকে ডাউনলোড করতে পারবেন, অথবা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করার পর অ্যাপ যখন ফার্স্ট টাইম লগ ইন করবেন আপনাদের সামনে এই টাইপের একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে লগ ইন করুন এরকম একটি অপশান থাকবে। যদি আপনার কাছে আইডি পাসওয়ার্ড না থাকে বা কর্মসাথী পোর্টালে যদি আপনি নাম নথিভুক্ত না করে থাকেন পরিযায়ী শ্রমিক হিসাবে, সেক্ষেত্রে আপনাকে আগে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য নিচের দিকে রেজিস্টার অপশানে ক্লিক করবেন, এখানে আপনার ফোন নাম্বার পুট করবেন, তারপর নিচে জেনারেট ওটিপি অপশানে ক্লিক করবেন। একবারই ক্লিক করবেন, বারবার ক্লিক করবেন না, তাহলে কিন্তু অনেকগুলো ওটিপি চলে আসবে। তারপর এন্টার ওটিপির জায়গায় আপনার যে ওটিপিটা আসবে সেটা পুট করে ভ্যালিডেট ওটিপি করবেন। এরপর আপনার নাম, আধার নাম্বার এবং আপনার বাবা অথবা হাজব্যান্ডের নাম, যে কোনো একজনের নাম পুট করে সাইন আপ অপশানে ক্লিক করবেন। এখানে আপনার সাইন আপ সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেল। এরপর যে ফোন নাম্বারটি একটু আগে পুট করলেন সেই ফোন নাম্বারটা আবার পুট করবেন, তারপর জেনারেট ওটিপি করবেন। আপনার ফোনে আবার একটি ওটিপি আসবে, সেটা পুট করে ভ্যালিডেট ওটিপি করবেন। এরপর এখানে কিন্তু অনেকগুলো স্টেজে আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে। প্রথমে আবেদনকারীর নাম, ফোন নাম্বার এখানে থাকবে। এমার্জেন্সি ফোন নাম্বার বা আপৎকালীন ফোন নাম্বার যদি কিছু দিতে হয় দিয়ে দিতে পারেন। ফর্মটাকে একটু ওপরের দিকে তুললে নিচের দিকে আপনার বাবার নাম এখানে শো হবে। তারপর আপনার জেন্ডার এখান থেকে সিলেক্ট করবেন, আপনার ধর্ম এখানে ড্রপডাউন মেনু আছে এখান থেকে পেয়ে যাবেন। তারপর আপনার কাস্ট বা জাতি যেটা আছে সেটা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। আপনার জন্ম তারিখ এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর রেশন কার্ডের ধরন এখান থেকে চুজ করবেন, কী টাইপের রেশন কার্ড আপনার আছে। তারপর রেশন কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তারপর ভোটার কার্ডের নাম্বারটা এখানে পুট করে দিয়ে সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর আপনার স্থায়ী ঠিকানা পুট করতে হবে, মানে যেটা আপনার পশ্চিমবঙ্গের স্থায়ী ঠিকানা সেটা এখানে পুট করবেন। প্রথমে ড্রপডাউন থেকে এখান থেকে জেলা সিলেক্ট করে নেবেন, তারপর মহকুমা সিলেক্ট করবেন, এটাও ড্রপডাউন থেকে পেয়ে যাবেন। তারপর ব্লক না মিউনিসিপ্যালিটি অঞ্চলে আপনার বাড়ি সেটা সিলেক্ট করবেন। তারপর পুলিশ স্টেশনের নাম, এটাও ড্রপডাউন থেকে পেয়ে যাবেন। তারপর পিনকোডটা এখানে ম্যানুয়ালি ফিল করতে হবে। তারপর ঠিকানাটা এখানে টাইপ করে দিয়ে সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনারা চারটে অপশান পেয়ে যাবেন, যেখানে প্রথমে অপশানে বলা হচ্ছে আপনি পশ্চিমবঙ্গের বাইরে কাজ করেন কিন্তু দেশের মধ্যে কাজ করেন, সেক্ষেত্রে আপনাকে এ অপশান চুজ করতে হবে। যদি দেখা যায় আপনি ভারতের বাইরে কাজ করে থাকেন তাহলে আপনাকে বি অপশান চুজ করতে হবে। অবশ্য এ অপশান চুজ করলে আপনাকে রাজ্য আর কোন অঞ্চলে কাজ করেন সেই অঞ্চলের থানার নামটা এখান থেকে সিলেক্ট করতে হবে। যদি বি অপশানে চুজ করেন সেক্ষেত্রে আপনি কোন দেশে কাজ করেন, কোন জায়গায় কাজ করেন সেখানকার স্থায়ী ঠিকানা বা সম্পূর্ণ ঠিকানাটা দিতে হবে এবং আপনার পাসপোর্ট নাম্বারটা পুট করতে হবে। সি অপশানে বলা হচ্ছে আপনি পশ্চিমবঙ্গের বাইরে কিন্তু দেশের অভ্যন্তরে কাজ করতে ইচ্ছুক তাদের জন্য, সেক্ষেত্রে আপনাকে সি অপশান চুজ করতে হবে, সেক্ষেত্রেও স্টেট আর থানাটা চুজ করতে হবে। আর ডি অপশানে বলা হচ্ছে আপনি ভারতের বাইরে কাজ করতে যেতে চান, সেক্ষেত্রে আপনাকে চার নম্বর অপশান বা ডি অপশানটা চুজ করতে হবে। এখান থেকে যেটা আপনার ক্ষেত্রে সঠিক মনে হবে সেটা এখান থেকে আপনি চুজ করে নেবেন। তারপর জার্নি বিবরণ, মানে আপনি কবে জার্নি করেছেন, যদি আপনি আগে কাজ করে থাকেন আর কি, সেক্ষেত্রে কবে জার্নি করেছেন সেই ডেটটা দেবেন, অথবা যদি জার্নি করতে চান মানে নতুন কাজ করতে যাবেন হয়তো, সেক্ষেত্রে আপনাকে এখান থেকে সঠিক ডেটটা চুজ করে নিতে হবে। কোথা থেকে আপনি যাত্রা শুরু করেছেন সেটা এখানে দিয়ে দেবেন। ধরা যাক আপনার বাড়ি হচ্ছে মেদিনীপুর, মেদিনীপুর থেকে আপনি যাত্রা শুরু করেছেন, এখানে যে অঞ্চল থেকে যাত্রা শুরু করেছেন সেটা দেবেন এবং গন্তব্যস্থান কোথায় যাবেন সেটা এখানে পুট করে দেবেন।
মোড অফ জার্নি মানে কীভাবে যাবেন, বাসে না ট্রেনে না আকাশপথে, সেটা এখান থেকে চুজ করে নিয়ে সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর আছে কাজের ধরন, কী টাইপের আপনি ওখানে কাজ করবেন, এখানে অনেকগুলো অপশান পেয়ে যাবেন। যদি এগুলোর মধ্যে কোনোটি না হয়ে থাকে তাহলে আদার্স করে দেবেন এবং কী টাইপের কাজ করতে চাইছেন বা বাইরে গিয়ে কী টাইপের কাজ করবেন সেটা এখানে টাইপ করে দেবেন। মাইগ্রেশনের সম্ভাব্য তারিখ মানে আপনি কবে নাগাদ যেতে চাইছেন বা কবে নাগাদ যাবেন সেই ডেটটা এখান থেকে বসিয়ে দেবেন। যদি আগে আপনি কাজ করে থাকেন আর কি, সেক্ষেত্রে আগের ডেট এখান থেকে চুজ করে নেবেন। আর যদি ভবিষ্যতে যেতে চান, এক মাস পরে যেতে চান হয়তো, সেক্ষেত্রে এক মাস পরের ডেট এখানে দিয়ে দেবেন। আনুমানিক দৈনিক মজুরি, আপনি যদি কাজ করে থাকেন সেক্ষেত্রে কত মজুরি পান সেটা এখানে দেবেন। অথবা যদি আপনি যাবেন বলে ঠিক করেন সেক্ষেত্রে তো আপনি জানবেন আপনি কত টাকার মজুরিতে কাজ করবেন, সেই মজুরির অ্যামাউন্টটা এখানে বসিয়ে দেবেন। আর একটু নিচের দিকে এলে এখানে আছে এমপ্লয়েড বাই, মানে আপনি কীভাবে নিযুক্ত হয়েছেন, এখানে নিয়োগকর্তার নাম আছে। যদি আপনি নিজে বাইরে গিয়ে নিজেই কাজ করেন, যেমন ধরুন অনেক মানুষ আছেন যারা হয়তো অন্য স্টেটে গিয়ে, ধরুন বিহারে গিয়ে, গুজরাটে গিয়ে তারা ওই জায়গায় গিয়ে হকারি করে, পশ্চিমবঙ্গ থেকে মাল নিয়ে যায়, দিয়ে ওখানে গিয়ে হকারি করে, নিজের হয়তো সাইকেল আছে বা মোটর সাইকেল আছে, নিজে বিক্রি করে, সেক্ষেত্রে এটা সেলফ হবে। যদি আপনি কোনো এজেন্টের মাধ্যমে যান, এজেন্ট সিলেক্ট করবেন, সেক্ষেত্রে কার মাধ্যমে আপনি গেছেন তার নাম, তার ফোন নাম্বার, তার ঠিকানা এখানে পুট করে দেবেন। এবার যে এজেন্ট নিয়ে গেছে তিনিই যে কাজ দেবেন তা তো নয়, অনেক এজেন্ট হয়তো নিয়ে যায়, নিয়ে গিয়ে অন্য কোনো কোম্পানিতে আপনাকে কাজে লাগিয়ে দেয়, সেক্ষেত্রে যে কোম্পানিতে আপনি কাজ করেন সেই কোম্পানির নাম, কোম্পানির ফোন নাম্বার ও কোম্পানির ঠিকানা এখানে পুট করে সেভ অ্যান্ড নেক্সট করবেন। আর যদি সেলফ এমপ্লয়েড করে থাকেন সেক্ষেত্রেও যদি আপনার এমপ্লয়ারের নাম চায় সেক্ষেত্রে ওগুলো সব সেলফ করে দেবেন, কোনো অসুবিধা নেই। তারপর এখানে একটি অস্থায়ী নিবন্ধন নাম্বার জেনারেট হবে, এই অপশানে টিকমার্ক দিলে আমি এই অপশানটায় টিকমার্ক দিচ্ছি। তারপর generate and save provisional registration number, এটির ওপর একবার ক্লিক করবেন। এখানে একটি আপনার রেজিস্ট্রেশন নাম্বার জেনারেট হয়ে গেল, এটা সম্ভব হলে কপি করে রাখবেন। তারপর সেভ অ্যান্ড নেক্সট করবেন। এখানে আপনি যে ডিটেলগুলো ফিল করেছেন সবগুলো এখানে চলে আসবে। যদি মনে হয় সব কিছু ঠিকঠাক আছে তাহলে নেক্সট অপশানে ক্লিক করবেন। এরপর আপনার ব্যাংকের ডিটেল দিতে হবে, এখান থেকে আপনার ব্যাংকের নামটা চুজ করে নেবেন, তারপর শাখার নাম এখান থেকে চুজ করে নেবেন, তারপর অ্যাকাউন্ট নাম্বারটা এখানে পুট করবেন। তারপর একজন নমিনি নাম আপনাকে দিতে হবে, সেক্ষেত্রে নমিনির নাম, তার সাথে আপনার কি সম্পর্ক, তার আধার নাম্বার ও তার ফোন নাম্বার পুট করে সেভ অ্যান্ড নেক্সট করবেন। তারপর আছে ফ্যামিলির ডিটেল, এখানে জিজ্ঞেস করা হচ্ছে আপনার পরিবার আছে কি নেই, যদি না থাকে তাহলে তো নো করে দিচ্ছেন, নো করলে এখানে আপনাকে সরাসরি সেভ অ্যান্ড নেক্সট অপশন দিয়ে দেবে। আর যদি ইয়েস করেন, ম্যাক্সিমাম মানুষেরই ফ্যামিলি আছে, সেক্ষেত্রে মেম্বারের নাম, তার জেন্ডার, তার বয়স, তার আধার নাম্বার এখানে পুট করতে হবে। এরকম করে আপনার যদি অনেকগুলো ফ্যামিলি মেম্বার থাকে সেক্ষেত্রে অ্যাড অপশানে ক্লিক করে করে আপনাকে যেতে হবে এবং প্রত্যেকের ডিটেল এখানে দিতে হবে। তারপর সেভ অ্যান্ড নেক্সট করবেন। তারপর এখানে আপনাকে কিছু কিছু জিনিস আপলোড করতে হবে, আপনার ফটো, আপনার আধার কার্ড, ব্যাংক পাসবই, অ্যাপ্লিকেশন ফর্ম। অ্যাপ্লিকেশন ফর্ম আপনারা কী করে ফিল আপ করবেন এই রিলেটেড ভিডিও আমার অলরেডি আছে, সেটা অবশ্যই দেখে নেবেন। তারপর আপনার পাসপোর্ট, ভোটার কার্ড এবং রেজিস্টার did, মানে আপনার পর্চা বা দলিল যদি থাকে সেটা এখানে আপলোড করতে হবে। তারপর এই অপশানটায় টিকমার্ক দিয়ে সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করবেন। তবে এখানে পাসপোর্ট আপলোড করা ম্যান্ডেটারি। যদি আপনার পাসপোর্ট না থাকে, মানে আপনি ভারতের বাইরে হয়তো কাজই করেননি, আপনার পাসপোর্ট নেই, সেক্ষেত্রে আধার কার্ড আপলোড করে দিলেও হবে। তবে রেজিস্টার did না আপলোড করলেও আপনি কিন্তু নেক্সট পেজে যেতে পারবেন। আমার সব ডকুমেন্টস আপলোড হয়ে গেছে। তারপর আমি ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করব। ফাইনাল সাবমিট করার পর এখান থেকে বিভিন্ন রকম অপশান পেয়ে যাবেন। প্রথমে আছে ভ্রমণ সহায়তা। যদি আপনি হয়তো বাইরে থেকে কাজ ছেড়ে দিয়ে নিজের রাজ্যে চলে আসছেন, সেক্ষেত্রে আপনার শুধু আসার জন্য খরচ দরকার পাঁচ হাজার টাকা, সেক্ষেত্রে শুধুমাত্র ভ্রমণ সহায়তা এই অপশানটায় টিকমার্ক দেবেন। যদি পুনর্বাসন ভাতা দরকার হয়, মানে পাঁচ হাজার টাকা করে এক বছর দেবে, টোটাল ষাট হাজার টাকা দেবে, সেক্ষেত্রে পুনর্বাসন ভাতা এই অপশানটায় টিকমার্ক দিতে পারেন। এক্ষেত্রে দেখা যায় কতগুলো অপশানে টিকমার্ক দেওয়া যায়। এক্ষেত্রে কিন্তু একটা, দুটো, তিনটে, তিনটে অপশান, চারটে অপশান, পাঁচটা অপশান, সবগুলো অপশানেই কিন্তু আপনারা টিকমার্ক দিতে পারবেন। এটা কিন্তু দেখা যাচ্ছে এবং টিকমার্ক দিলেই এখানে অটোমেটিক ফর্ম সাবমিট হয়ে যাচ্ছে, আলাদা করে কিন্তু সাবমিট করতে হবে না। কী কারণে বলছি সাবমিট হয়ে যাচ্ছে, নিচের দিকে ন নম্বরে চেক স্ট্যাটাস অপশানে যখনই আপনি ক্লিক করবেন, এখানে দেখুন আপনি যতগুলো ক্লেম করেছেন সবগুলো কিন্তু এখানে শো হচ্ছে এবং প্রত্যেকের ক্লেম নাম্বার কিন্তু আলাদা, এক দুই তিন চার পাঁচ করে এখানে আলাদা করে ক্লেম নাম্বার দেওয়া আছে, প্রতিটা কিন্তু ক্লেম হয়ে যাচ্ছে। এবং একবার করে ক্লেম হয়ে গেলে আপনি কিন্তু সেগুলো আর আনচেকও করতে পারবেন না, সেগুলো কিন্তু চেকবক্স হয়েই থাকবে। তাই আপনার ক্ষেত্রে যেটা সঠিক বলে মনে হবে সেটাই করবেন। যারা ষাট হাজার টাকা পেতে চাইছেন তারা শুধুমাত্র দু নম্বর অপশানটাই টিকমার্ক দেবেন। একসাথে সবগুলোতে টিকমার্ক দিলে হয়তো টাকা পেতে অসুবিধা হতেও পারে, হয়তো যে কোনো একটা দেবে। এই ব্যাপারে কিন্তু এখনও পর্যন্ত ক্লিয়ার করে কিছু বলা নেই। আর স্ট্যাটাস চেক করার জন্য চেক অপশানে ক্লিক করলেই আপনারা দেখতে পাবেন। শ্রমশ্রী প্রকল্পে সম্পূর্ণ ফর্ম ফিল আপটি করতে পারবেন মোবাইলের মাধ্যমেই। আর ডকুমেন্টস যেগুলো আপলোড করবেন সেগুলো জেপিইজি ফরম্যাটে আপলোড করলেই হবে। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যারা অ্যাপ্লাই করতে চান করতে পারেন। আবারও বলে রাখছি, যারা বাইরে কাজ করছেন এবং কন্টিনিউ কাজ করবেন বলে ঠিক করছেন তাদের জন্য কিন্তু এই শ্রমশ্রী প্রকল্প নয়। যারা কাজ ছেড়ে দিয়ে চলে আসছেন এবং বাইরে কোনো কাজ করতে অসুবিধা হচ্ছিল তাদের জন্যই কিন্তু এই শ্রমশ্রী প্রকল্প। যারা কন্টিনিউ কাজ করছেন বা কাজ করবেন তারা কিন্তু এই ফর্ম ফিল আপ করবেন না। তারা শুধুমাত্র কর্মসাথী প্রকল্পে পরিযায়ী শ্রমিক হিসেবে নিজেদের নামটা নথিভুক্ত করে রাখতে পারেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।